ফ্রিফল লাইফবোটকে দুইভাবে লঞ্চ করা যায়, একটা হলো ডেভিডের সাহায্যে, একটা হলো বাই ফ্রিফল। সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। যখন ডেভিডের সাহায্যে লঞ্চ করা হবে,
তখন আসলে এই পুরা ডেভিড এবং আর্মটি ইউজ করে, এই যে নিচে লিভার দেখা যাচ্ছে, এই যে এটা হলো লিভার বক্স, এই নিচে লিভার বক্স ইউজ করে, লিভার ইউজ করে আরেকটা প্রসিডিউর হলো ফ্রি ফল। এটা খুবই সহজ। আসলে এই লাইফবোটের বিশেষত্ব এইটাই, এটা খুবই সহজ প্রক্রিয়া, খুব কম সময় লাগে। যখন ইমার্জেন্সি সিচুয়েশনে সবাই লাইফবোটে ঢুকবে, ঢুকার পরে যে অপারেটর সে সবার শেষে ঢুকে দরজাটা ক্লোজ করবে, তারপর জাস্ট এখানে যে লিভারটা দেখছেন, এই যে এই লিভারটা কয়েকবার আপ ডাউন করবে, তখন আসলে অটোমেটিক্যালি এই ল্যাশিংটা রিলিজ হওয়ার পরে এই পুরো লাইফবোটটাই রিলিজ হয়ে যাবে।
ফ্রি ফল লাইফবোট লঞ্চিং আসলে খুবই মারাত্মক।
জাস্ট একবার ভাবেন সবাই ভিতরে বসে আছে এই সিটগুলোতে, তারপর জাস্ট লাইফবোটটা রিলিজ হয়ে পানির নিচে চলে গেল, তারপর মোচড় দিয়ে উপরে উঠলো। আসলে সিট বেল্ট বাড়া থাকলেও তখন ভিতরে সবার অবস্থা লন্ডভন্ড হয়ে যাবে। এই জন্য আসলে একেবারে ইমার্জেন্সি সিচুয়েশন ছাড়া
এই ফ্রি ফল লাইফবোট লঞ্চ করার কোনো অনুমতি নেই।
আমাদের জাহাজে প্রতি মাসে আসলে আমরা এই সিচুয়েশনের জন্য ডিল করি, ট্রেনিং দেওয়া হয়। তাছাড়া প্রতি 3 মাসে একবার করে এই লাইফবোটকে পানিতে নামানো হয়, যে আসলে এটি অপারেশনাল আছে কি না, এর মেকানিজম সবগুলো ঠিকঠাক আছে কি না। আর তাছাড়াও প্রতি সপ্তাহে এবং প্রতি মাসে আমি এখানে আসি, ইন্সপেকশন করি যে সব ইকুইপমেন্ট অপারেশনাল আছে কি না তা দেখি। এখন কথা হলো ইমার্জেন্সি সিচুয়েশনে আসলে আমরা কোন মেথডটা ইউজ করব, by David or by free fall. আসলে আমাদের হাতে যদি সময় খুবই কম থাকে, লিমিটেড সময় থাকে, তখন খুবই তাড়াহুড়া করে আমরা ফ্রি ফল করার সিদ্ধান্ত নিব। আর আমাদের হাতে যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তখন আমরা ডেভিডের মাধ্যমে আসলে লাইফবোটটাকে পানিতে নামাবো, কেননা ফ্রি ফল খুবই risky. By David or by free ফলের মাধ্যমে আমরা আমাদের লাইফবোটকে পানিতে নামালাম। তারপরে প্রসিডিওর আসলে কি? তারপরে প্রসিডিওর হলো ততদিন পর্যন্ত বা ততক্ষণ পর্যন্ত লাইফবোটে অবস্থান করা, যতদিন বা যতক্ষণ পর্যন্ত না আমাদের কেউ রেস্কিউ করতে আসবে। এই লাইফবোটে করে সমুদ্রে ভেসে থেকে কয়েকদিন সার্ভাইভ করার জন্য আসলে যা যা থাকা দরকার আমাদের এই লাইফবোটে আসলে সব কিছুই আছে। আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও আসলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি আপনাদেরকে সবগুলো ইকুইপমেন্ট দেখাতে পারবো না, আমি জাস্ট ইম্পর্টেন্টগুলোই দেখাবো। পরবর্তী কোনো এক ভিডিওতে আমি আপনাদেরকে পুরো লাইফবোট ঘুরে দেখাবো এবং লাইফবোটে কী কী ইকুইপমেন্ট থাকে সেগুলো দেখাবো। জাহাজ অ্যাবান্ডন হওয়ার পর আমরা যখন এই লাইফবোটে অবস্থান করব তখন তিনটা জিনিস অনেক বেশি ইম্পর্টেন্ট। একটা হলো ইপার, আরেকটা হলো সার্ট, আরেকটা হলো পোর্টেবল বিএসএফ রেডিও। যদি আমাদের জাহাজে আমার পিছনে দেখছেন এটা হলো সার্ট আছে। তো আসলে অ্যাবান্ডন করার পর লাইফবোটে ওঠার আগে আমাদেরকে ইপার এবং পোর্টেবল বিএসএফ ক্যারি করতে হবে। ইপার্ব হলো emergency position indicating radio beacon, অর্থাৎ আমরা যখন জাহাজকে অ্যাবান্ডন করব, আমরা যখন ডিস্ট্রেস মেসেজ পাঠাবো, এই ইপার্ব যখন অ্যাক্টিভ করব তখন স্যাটেলাইটের মাধ্যমে এটা শোর বেস স্টেশনের কাছে চলে যাবে আমাদের সিচুয়েশনের কথা। তখন হলো তারা রেস্কিউ টিম পাঠাবে আমাদের উদ্ধার করার জন্য।
সিগন্যাল যাওয়ার পরে আসলে যখন রেস্কিউ টিম আসবে তখন এই সার্টের মাধ্যমে আসলে তারা আমাদের পজিশনটা বের করতে পারবে, তারা আমাদেরকে রেস্কিউ করতে পারবে। যদিও আমি চেষ্টা করব এই ইপার বা সার্ট নিয়ে অন্য একটা ভিডিওতে ডিটেলস আলোচনা করতে। তারপর হলো পোর্টেবল বিএসএফ রেডিও। এই পোর্টেবল বিএসএফ রেডিওর মাধ্যমে আমরা অন্যান্য জাহাজের সাথে ইমার্জেন্সি কমিউনিকেশন করতে পারবো বা যে টিম আমাদেরকে রেস্কিউ করতে আসবে তাদের সাথে আমরা কমিউনিকেশন করতে পারবো। নেভিগেশন করার জন্য এর নিচে ইঞ্জিন আছে, ফুয়েল ট্যাঙ্ক আছে, এখানে একটা এই যে দেখেন কম্পাস আছে, আর এটা হলো স্টিয়ারিং গিয়ার। মোটামুটি নেভিগেশন করার জন্য জাহাজে যা যা থাকে তার সব কিছুই আছে এখানে। ওটা সার্ভাইভ করার জন্য তো অবশ্যই খাবারের প্রয়োজন হবে, এই জন্য আসলে এই যে ফুড রেশন এবং পানি আছে। তো আমাদের জাহাজের ক্যাপাসিটি হলো 24 জন, তো 24 জনের জন্য এরকম 24টা রেশন আছে। তো এক একটা প্যাকেটে আসলে 10,000 কিলো জুল করে আছে, আর পার পার্সনের জন্য 3 লিটার করে পানি আছে। যেহেতু এই খাবারগুলো লিমিটেড, এক একজনের জন্য 3 লিটার করে পানি এবং 10,000 কিলো জুল, আমি 10,000 কেজি বলছি না, 10,000 কিলো জুল করে খাবার আছে। অর্থাৎ এই যে এই এক প্যাকেট করে খাবার আছে। তো এই এক প্যাকেট খাবার এবং 3 লিটার পানি দিয়ে আসলে 5-6 দিন লাইফ বোটে সার্ভাইভ করা সম্ভব। এটা কোনো নর্মাল পানি না, এটার মধ্যে স্পেশাল উপাদান আছে, ফলে খুব অল্প পানিতে আসলে হয়ে যায়। তো লাইফ বোট অ্যাবন্ডন করার পরে যেহেতু এখানে লিমিটেড ফুড এবং ওয়াটার আছে, তো ডিস্ট্রিবিউশনও সেভাবে করতে হয়। লাইফ বোটে আসার পরে প্রথম 24 ঘন্টা নো ফুড, অর্থাৎ কেউ কোনো খাবার খাবে না। তবে যদি কেউ ইনজুর্ড হয় তাহলে তার হিসাব আলাদা। পরবর্তী দিন থেকে আসলে সবাই খাবার গ্রহণ করা শুরু করবে। এক্ষেত্রে হলো প্রতিদিন 3 বেলা, সানরাইজ, মিড ডে এবং সানসেট, এই 3 বেলায় একজন হাফ লিটার পানি খাবে 3 ভাগে ভাগ করে, আর একজন রেশন হিসাবে 165 গ্রাম খাবে। তো এই 165 গ্রামকে একদিনে 3 বেলা ভাগ করে খাবে। এই রেশন এবং পানির পরিমাণটা আপনাদের কাছে খুবই কম মনে হতে পারে, বাট এই পরিমাণ খাবার এবং পানি খেয়ে আসলে একদিন বা কয়েকদিন সার্ভাইভ করা পসিবল, কেননা ওগুলা স্পেশাল উপাদান দিয়ে তৈরি করানো হয়েছে যেন আমরা সহজেই সার্ভাইভ করতে পারি। তাছাড়াও বিভিন্ন সিগন্যালিং ডিভাইস আছে অন্যান্য জাহাজকে আকর্ষণ করার জন্য, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের পাশ দিয়ে কোনো জাহাজ বা এয়ারক্রাফট যায় বা কোনো রেস্কিউ এয়ারক্রাফট বা বোট আসে, তখন তাদেরকে সিগন্যাল দেওয়ার জন্য কিছু ইকুইপমেন্ট থাকে। যেমন এটা হলো বায়োন্ট স্মোক, এই দুইটা বায়োন্ট স্মোক থাকে লাইফ বোটে। আর এটা হলো রকেট প্যারাশুট, এরকম 4টা রকেট প্যারাশুট থাকে। আর এটা হলো হ্যান্ড ফ্লার, এরকম 6টা হ্যান্ড ফ্লার থাকে। তাছাড়াও এগুলো যখন শেষ হয়ে যাবে তখন আমরা এই যে এটা হলো রাডার রিফ্লেক্টর, রাডার রিফ্লেক্টরের মাধ্যমে সূর্যের আলো ইউজ করে আমরা কাউকে সিগন্যাল দিতে পারবো, ঠিক আয়না বা মিররের মতো।
তাছাড়াও পিছনে কিছু জিনিস আছে, এটা হলো সি অ্যাঙ্কর। ড্রিফটিংয়ের সময় আসলে ড্রিফটিং রিডিউস করার জন্য এই সি অ্যাঙ্করটা ইউজ করা হয়। এখানে বাউন্ড লাইন আছে, দুইটা পেন্টার আছে, এখানে বাকেট আছে যদি বৃষ্টি হয় বৃষ্টির পানি কালেক্ট করার জন্য। এখানে হলো ল্যাডার আছে, এই যে এখানে একটা ফায়ার এক্সটিংগুইশার আছে। তাছাড়াও এই জাহাজে আরও বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট আছে, সেগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। যেহেতু আমার এই ভিডিওর পারপাস ছিল যে লাইফবোট কী কাজে ব্যবহার করা হয় সেটা আপনাদের কাছে ব্যাখ্যা করব। আমি আশা করছি খুব সহজে আপনাদেরকে ব্যাপারটা বুঝাতে পেরেছি। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে মন্তব্য জানাতে পারেন। আসলে আমি এখানে এসেছি আমাদের লাইফবোটের মান্থলি ইন্সপেকশন করার জন্য। আমি সবগুলো ইকুইপমেন্ট চেক করেছি, তাছাড়া আমাদের লাইফবোটের ইঞ্জিন অপারেশনাল আছে কিনা সেটাও চেক করেছি। এখন আসলে প্রচুর গরম, প্রচুর ঘামাইছে আমাকে। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করব। আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় সমুদ্র এবং জাহাজ নিয়ে এরকম মজার মজার ভিডিও করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে Sailor's Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে Sailor's Eye নাম আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।